আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে একটি মুসুরির ডালের রেসিপি শেয়ার করব। আজকে আমি মুসুরির ডাল আলু দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। রুটি, সাদা ভাত, পরোটা আরও অনেক কিছু দিয়েই খাওয়া যায়। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলেন রেসিপিটি দেখে নেই। এখানে আমি 1 কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। ডালগুলোকে আমি 20 মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখব, তারপরে সুন্দরভাবে ধুয়ে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে 100 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি এইভাবে গোল্ড কালার করে ভেজে নিলাম। দিয়ে দিব এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো কিংবা 1 কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটোগুলো 2 মিনিট পর্যন্ত ভেজে নেব। টমেটোগুলো এইভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আবারও মশলাটাকে 2 থেকে 5 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। এবার দিয়ে দিব ডালগুলো। ডালগুলোকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। আর এই ডালগুলোকেও আমি 2-4 মিনিট পর্যন্ত ভেজে নেব। এইখানে 1 কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি 2 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। আলুগুলো হালকা করে কষিয়ে নিলাম। দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। পানিটা বেশি হলেও সমস্যা নেই, জাল দিয়ে কমিয়ে নেবেন। ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত। ফিরে আসলাম বলক ওঠার পর। এখন তরকাটা বানিয়ে নেব। তার আগে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আবারও ঢেকে দিব, আর সেই ফাঁকেই তরকাটা বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব এখানে 50 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি গোল্ড কালার করে ভেজে নেব। এখানে দিয়ে দিব এখন 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আপনারা চাইলে আস্ত জিরা দিয়েও করতে পারবেন।
এখন দিয়ে দিব 4টা শুকনো মরিচ, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। ডাল আর আলুটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব তরকাটা। প্রিয় ভিউয়ার্স, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইভাবেই 2-4 মিনিট জাল দিলেই হয়ে যাবে সুস্বাদু ডাল আলুর রেসিপিটা। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এই ডাল আলুর রেসিপিটা যদি একবার বানান তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। এতক্ষণ সময় আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্টিকর খাবার খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।